নাস্তিকেরা তোমায় মানে না নারী দীর্ঘ ইকারের মতো তুমি চুল মেলে বিপ্লবের শত্রু হয়ে আছো এমনকি অদৃশ্য তুমি বহু চোখে কত লোক নামই শোনেনি যেমন জলের মধ্যে মিশে থাকে জল রং আলো তারা চেনে প্রেমিকা বা সহদরা জননী বা যায়া দুধের দোকানের মেয়ে কিংবা যারা নাচে গায় রান্নাঘরে ঘামে শিশু কোলে চৌরাস্তায় বাড়ায় কঙ্কাল হাত ফ্রক কিংবা শাড়ি পরে দুঃখের স্কুলে যায় মিস্ত্রির পাশে থেকে সিমেন্টে মেশায় কান্না কৌটু হাতে পরমার্থ চাঁদা তোলে কৃষকের পান্তা ভাত পৌঁছে দেয় ক্রুদ্ধ হলে শিয়রের কাছে রেখে উপন্যাস দুপুরে ঘুময় এরা সব ঠিকঠাক আছে এদের সবাই চেনে শয়নে শরীরে দুঃখ বা সুখের দিনে অচির সঙ্গিনী কিন্তু নারী সে কোথায় চল্লিশ শতাব্দী ধরে অবক্ষয়ী কবিদল যাকে নিয়ে এমন মেতেছে সে কোথায় সে কোথায় কারের মতো চুল মেলে সে কোথায় দাঁড়িয়ে রয়েছে এ ফিরে কেমন গোপন থাকো তুমি যেমন জলের মধ্যে মেশে থাকে জল রং আলু